দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা।
দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা।
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের murti sora, murti sora, murti sora, murti sora, murti sora, murti sora.
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা।
দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই ঘাটিতে, মিনার ভরা রাজনীতিতে, পথ আদালত ভার্সিটিতে।
দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই ঘাটিতে, মিনার ভরা রাজনীতিতে, আদালত ভার্সিটিতে।
দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই ঘাটিতে, মিনার ভরা রাজনীতিতে, পথ আদালত ভার্সিটিতে।
দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই ঘাটিতে, মিনার ভরা রাজনীতিতে, আদালত ভার্সিটিতে।
ধর্ম নিরপেক্ষ নামে হিন্দু আনের এই মহড়া, ধর্ম নিরপেক্ষ নামে হিন্দু আনের এই মহড়া, খোদার গজব পড়বে ঘাড়ে বলছি ওরে murti sora, murti sora, murti sora, murti sora, murti sora.
ধর্ম নিরপেক্ষ নামে হিন্দু আনের এই মহড়া, ধর্ম নিরপেক্ষ নামে হিন্দু আনের এই মহড়া, খোদার গজব পড়বে ঘাড়ে বলছি ওরে মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা।
দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা।
দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা।
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের murti sora, murti sora, murti sora, murti sora, murti sora, murti sora.
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা।
থাক না যতই প্রাচীর ঘেরা, থাক না যতই লোহার বেড়া, লাতমালাতে ভাঙবে পাথর মুহাম্মাদের উম্মতেরা।
থাক না যতই প্রাচীর ঘেরা, থাক না যতই লোহার বেড়া, লাতমালাতে ভাঙবে পাথর মুহাম্মাদের উম্মতেরা।
থাক না কঠিন প্রাচীর ঘেরা, থাক না যতই লোহার বেড়া, লাতমালাতে ভাঙবে পাথর মুহাম্মাদের উম্মতেরা।
থাক না কঠিন প্রাচীর ঘেরা, থাক না যতই লোহার বেড়া, লাতমালাতে ভাঙবে পাথর মুহাম্মাদের উম্মতেরা।
নাস্তিকতার পক্ষ নিলে গুনতে হবে মূল্য চড়া, নাস্তিকতার পক্ষ নিলে গুনতে হবে মূল্য চড়া, খোদার গজব পড়বে ঘাড়ে বলছি ওরে murti sora, murti sora, murti sora, murti sora, murti sora.
নাস্তিকতার পক্ষ নিলে গুনতে হবে মূল্য চড়া, নাস্তিকতার পক্ষ নিলে গুনতে হবে মূল্য চড়া, খোদার গজব পড়বে ঘাড়ে বলছি ওরে মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা।
দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের চায় না কানে বধির তোরা।
দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গেরা কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা, কান ফাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা।
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের murti sora, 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 murti sora.
কঠিন কথা যায় না বোঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তোদের মূর্তি সরা, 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 মূর্তি সরা।